আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর নেক ডিজাইনটি তৈরি করার একদমই সহজ পদ্ধতি, আর এটি আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল। এখানে হচ্ছে আমি একটি পেস্টিং দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দেন হচ্ছে এখান থেকে চার ইঞ্চি করে এভাবে মার্ক করে নিচ্ছি। এটা বোট নেক হবে, এই জন্য চার ইঞ্চি করে লম্বা চড়া নিয়েছি। সব দিকে চার ইঞ্চি নিয়ে এভাবে বক্স করে নিচ্ছি। এরপর এভাবে করে আমি একটি শেপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পর এখন এক ইঞ্চি করে এখানে একটা মার্ক করে নিচ্ছি এবং এইখানেও আবার ভালো করে মার্ক করে নিলাম। নেওয়ার পর আপনি যেই লেসটা এখানে লাগাবেন সেই লেসের মাপ দিবেন। আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ লেসের মাপ এসেছে, তো এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ এখানে নিয়ে নিলাম মাঝখানে। নেওয়ার পর এখন এভাবে ভালো করে মার্ক করে দেওয়ার পর এরপর আবার এক ইঞ্চি পরিমাণ একটা মার্ক করছি। এই ডিজাইনটা তৈরি করা একদম ইজি, যদি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। এভাবে মার্ক করার পর এখন মার্ক অনুযায়ী আমি কেটে নিচ্ছি। প্রথমে নিচের অংশটা এরকম করে কেটে নিয়েছি, তারপর ঠিক এইভাবে করে কেটে নিলাম। এখন কেটে নেওয়ার পর এই যে মাঝখানের অংশটা এখন কেটে নিব। মাঝখানের অংশটা কিন্তু ফেলে দিতে হবে, যেহেতু এখানে লেস বসবে। আর উপরের অংশটা আমি কেটে নিয়েছি। এখানে দুইটা সাইজ হয়েছে, মাঝখানেটা আমি ফেলে দিলাম। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে যে বড় গলাটা আছে সেটা হচ্ছে এভাবে আয়রন দিয়ে পেস্ট করে নিয়েছি কাপড়ের সাথে, এবং এখানে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। এভাবে করে প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই কাপড়টাকে এভাবে ভাঁজ ভাঁজ করে দিয়ে এটা সেলাই করে দিতে হবে। তো সেলাইটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে করে ভাঁজ করে নিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। এরপর এই কাপড়টাকে এভাবে সমান করে ভাঁজ করে দিতে হবে। দেওয়ার পর মাঝখানে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দিয়ে নেওয়ার পর এখন এই যে মার্কটা বসানো হয়েছে এই মার্ক বরাবর আবার মার্ক করে দিচ্ছি, এবং কাপড়েরও মিডলে যে কাপড়টা ডিজাইন করবেন সেটার মিডলে একটা মার্ক করে দিচ্ছি। দিয়ে আগে হচ্ছে মিডল পয়েন্টটা সেলাই করে দিচ্ছি। এর কারণ হলো তাহলে এটা আটকে থাকবে এবং গলাটা বাঁকাতেরা হবে না। এরপর এভাবে করে আমি পেস্টিংয়ের সাথে লাগিয়ে, মানে পেস্টিংয়ের গায়ে গায়ে লাগিয়ে আমি এটা সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে আয়রন না থাকলে পেস্টিংটা কিন্তু সেলাই করে আটকে দিতে পারেন। এরপর এখানে হচ্ছে আমি কাপড়ের কিছুটা বাইরে, মানে সামান্য পরিমাণ বাইরে কেটে দিচ্ছি, আর এটা খেয়াল করে কাটতে হবে। কাটার পর এখন আমি এটা হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছি এটা সেলাই ফিনিশিংটা আনার জন্য। এরপর এভাবে ভাঁজ করে আয়রন করে নিলেই ফিনিশিংটা চলে আসবে। এখন হলো এই যে স্ক্রিনে দেখানো উপরের অংশটা, মানে ছোট গলাটা আমি পেস্ট করে নিয়েছি এবং এভাবে করে আমি বাড়তি কাপড়টা রেখে কেটে নিয়েছি। এরপর এই কাপড়টাকে আরেকটা কাপড়ের উপরে এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে উপরের অংশটা আমি কেটে নিয়েছি এবং নিচের অংশ বাড়তি কাপড় রেখে কেটে নিয়েছি। দেন হচ্ছে এই যে উপরের যে অংশটা আছে সামান্য পরিমাণ কাপড় বাড়তি রেখেছি, সেটা হচ্ছে এই পেস্টিংয়ের গায়ে লাগিয়ে সেলাই করে নিচ্ছি এবং এই বাড়তি অংশটুকু একটু একটু করে কেটে নিচ্ছি ফিনিশিং আনার জন্য। অবশ্যই সেলাই বাইরে কাটতে হবে, না হলে কিন্তু এটা সেলাই থেকে কাপড়টা খুলে যাবে।
এরপর এভাবে উল্টে নিয়ে যে এরকম করে হচ্ছে উপরে একটা চাপ সেলাই দিতে হবে, আর এভাবে করে ভাঁজ করে করে পেস্টিংয়ের ভিতরে নিয়ে সেলাই করে দিতে হবে। তো সেলাইয়ের ডিটেলসটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এভাবে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। এরপর এই যে এই কাপড়গুলো আছে এভাবে করে পেস্টিংয়ের নিচে দিয়ে এভাবে ভাঁজ করে করে তারপর এটার উপরও একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এভাবে করে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। এরপর বিশেষ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে এই যে লেসটা কিন্তু সোজা থাকে, যেহেতু লেসটাকে আপনি এইভাবে করে যখন সেলাই করবেন তখন কিন্তু লেসটা বাঁকা হয়ে থাকবে, সুন্দরভাবে ফিনিশিংভাবে বসবে না। সেই জন্য আপনি কি করবেন, এভাবে গলার মাপ অনুযায়ী লেসটাকে বসিয়ে তারপর হলো এভাবে আয়রন করে দিবেন। গলার মাপ অনুযায়ী রাউন্ড করে আয়রন করে নেবেন, তাহলে দেখবেন গলার মাপ অনুযায়ী সুন্দর করে লেসটা বসে থাকবে এবং গলার ডিজাইনের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো এভাবে লেসটা নিচে দিয়ে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। দেওয়ার পর এটা দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, একদম মিডলে হচ্ছে একটা মার্ক করে নেবেন, তাতে করে আপনার কামিজের সাথে বা কুর্তির সাথে বসাতে সুবিধা হবে। সেমভাবে কুর্তিতেও একটা মার্ক করে নেবেন মিডলে। নেওয়ার পর এখন হচ্ছে যে কোনো এক সাইড থেকে এভাবে বসিয়ে দিবেন, বসিয়ে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ঠিক আমি যেভাবে দেখিয়েছি এভাবে করে আপনারা সেলাইটা করে নেবেন। আপনারা যদি এই ড্রেসের ফুল ভিডিওটি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি ভিডিওটি আপলোড দিব। আর এই তো দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটি তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।